হ্যালো ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বাবুকে নিয়ে ভিডিও করব, কিন্তু দেখো বাবুর সাথে কি কি করছি। বাবুকে আমি ভালোবাসি, তো বাবুর জন্য খিচুড়ি করব। খিচুড়ির জন্য আমি এখানে কি ছুলছি দেখো, এখানে গাজর ছুলছি কিন্তু আমি। তো খিচুড়ি মানে খিচুড়িতে গাজর দেওয়া যায়, তো বাবুর জন্য অল্প খিচুড়ি হবে, তো আমি গাজরটাকে ভালো মতন ছুলে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে ছুলে নিচ্ছি। বাবুর খিচুড়িটা দিদি রান্না করবে, কিন্তু আমি সবজিটাকে কেটে দিচ্ছিলাম বাবুর জন্য। দিদি অন্য কাজে ব্যস্ত ছিল আর আমি তাই বাবুর সবজিটা কাটছিলাম। দেখো এখন আমি গাজরটাকে ছোট্ট ছোট্ট করে কাটবো। প্রেশারেই রান্না হবে, তবুও ওর জন্য অল্প চাল দেয়, বলতে একদমই অল্প দেয় চাল ডাল দিয়ে, আর সবজিটা একটু বেশি দেয়, সবজিটাই বেশি খাওয়ানো হয়। দেখো আমি আস্তে আস্তে করে গাজরটাকে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কাটছি। তো আমার কাটা হয়ে গেছে গাজর, তো দেখাচ্ছি তোমাদের। এই দেখো এইটুকুনি আমি নিলাম গাজর। এইবার আমি নেবো, এটা হচ্ছে মিষ্টি আলু। তো মিষ্টি আলু বাবুর সবজিতে দেওয়া হয়, মিষ্টি আলু তো দিচ্ছি আমি দেখো। তারপরে দিচ্ছি এটা কি আমার হাতে দেখো, এই মিষ্টি আলুটা কিন্তু আবার কেটে নিচ্ছি। এক এক করে সব সবজি কাটছি, মানে ঘরে যা যা সবজি থাকে সবই দেওয়া হয় অল্প অল্প করে। শুধু বেগুন টেগুনটা দেওয়া হয় না, কারণ বেগুন আবার ভাজা কিন্তু আমার বাবু খুব ভালো খায়। ওকে যদি শুধু বেগুন ভাজা দাও তাই খেয়ে নেবে, কিন্তু ওর খিচুড়িতে বেগুন দেওয়া হয় না, আমরা বেগুন দিই না। দেখো সব সবজি কাটছে। আর এখানে রয়েছে দেখো পটল, আমি পটলটাকেও দিয়ে দেবো বীজটা ছাড়িয়ে। তো পটলটাকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমার এখানে কিন্তু অনেক সব বলতে পারো সব সবজি কাটা গেছে, ঘরে যা যা সবজি ছিল সব কিছু আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম তো তার জন্য। আর এখানে দিদি রান্না করছিল শিং মাছের তরকারি, মানে আসলে বাবুর জন্য শিং মাছ হচ্ছিলো। আর ওখানটা দেখছো তোমরা ভাত রয়েছে। আর এই যে আমার দুষ্টু পাপা ঘুমাচ্ছে, উলি বাবালে কি দুষ্টু কি বলবো, এত সুন্দরভাবে ঘুমাচ্ছিল, ও পুরো কৃষ্ণ ঠাকুরের মতন দেখতে। সত্যি বলছি দিদিদের ঘরে একটা কৃষ্ণ ঠাকুর আছে, ওরকম পুরো দেখতে হয়েছে আমাদের বাবুটা। তো বাবুর একটু শরীরটা খারাপ রয়েছে। দেখো বাবু কিন্তু এখন ঘুম পড়িয়ে মানে ঘুম পাড়িয়েছে দিদি, বেশিক্ষণ হয়নি। দেখো ও বল টল সব কিছু ছড়িয়ে ছিটে খেলছিল, সেটাও রয়েছে ওর পাশে। আর ও ঘুম থেকে উঠেই না বসে পড়ে। দেখো একটু নড়াচড়া করছে, আমি আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কারণ ও উঠলে ওর তো খিচুড়িও বানাতে দেবে না, শুধু ওকে নিয়ে ঘুরতেই হবে। ও ঘুরতে অনেক ভালোবাসে, ওকে না খেতে দিলেও চলবে, শুধু ওকে নিয়ে ঘোরাতে হবে। দেখো বাবুকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভালো মতো। আর এই দেখো এইটা হচ্ছে ননা, মানে একটা ছবি, আর ও এটাকে ননা বলেই চেনে, মানে ননা বললেই দেখিয়ে দেয় ওই যে ননা। এই গরু মানে বাইরে যদি বলো ননা কোথায়, মানে সব জায়গায় খুঁজবে, আর ঘরের মধ্যে বললে এইটাও ননা। এসে ননাটার সাথে ও মানে কি কথা বলে আমি নিজেও বুঝতে পারি না, ননাটার সামনে আসে। যাই হোক একটু আমি দেখিয়ে দিলাম। আর বাবু দেখো এখন ঘুমিয়েছে, উলি বাবা কিচ্ছু জানে না।
তারপরে দেখো আমি দিদিকেও কিন্তু হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম, দিদির একটু আলু ছুলে দিচ্ছিলাম, দিদি রান্না করবে তার জন্য আমি দিদিকে দেখো আলুগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম একটা একটা করে, মানে বাবুর সবজিটা হয়ে গেছে যেহেতু, তো তাই আমি দিদির সবজিটাও একটু ছুলে দিচ্ছিলাম। তো আমি ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, কিন্তু আমি ক্যামেরা অন অফ করছি না, অনই রয়েছে। দেখো সব কিছু আমি ছুলছি, সব দেখাচ্ছি, মানে আলুটা লাগবে, দিদি একটা তরকারি করবে। দেখো এই যে আমি আলুগুলো ছুলছি। আর তারপরে তোমাদের দেখাচ্ছি এই দেখো সবজিগুলো কী কী সবজি এনেছে, আর আমি গুছাচ্ছিলাম তো সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, মিষ্টি আলু সব কিছু এগুলো বাবুর জন্য। তো সব দেখাচ্ছি আমি কি কি। আর এখানে রয়েছে গাজর, গাজরটা দেখেছিলে তোমাদের অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেকটা পচে গেছিলো তাই ফেলে দিচ্ছি ওটা। এখানে রয়েছে পটল, তো পটলটাকে উপরে রেখে দিয়েছি, পটল আর ভেন্ডি সব কিছু উপরে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ সব কি সুন্দরভাবে আমি গুছাচ্ছিলাম আর কি কি দেবো তাই নামাচ্ছিলাম। আর এখানে আমার দিদির রান্না হয়ে গেছে, দিদি এখানে মশলা করছিল, শিং মাছের ঝোল করবে, তো তার জন্য দিদি দেখো কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছে। আর শিং মাছে না বেশি না মশলা দেয় ভালো, যেহেতু এই শিং মাছের রক্ত হয়, আর এটা বাবুর জন্য তো এক পিস রাখবে আর বাদ বাকি সব আমরাই খাবো, তার জন্য দিদি শিং মাছের শুধু ঝোল করবে আলু আলু দিয়ে। দেখো দিদি ধুয়ে নিচ্ছে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো আলু ঠালু কেটে নিয়েছি শিং মাছে দেবে বলে দিদি। দেখো আমি এখানে কাজ করছিলাম সেটা তোমাদের দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো এখানে আমার জামাইবাবু কিন্তু কি সুন্দর ঘুগনি করেছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর কালার, তাই না? ফোনে অতটা সুন্দর কালার দেখা যাচ্ছে না, আর অত সুন্দর গন্ধ তোমরা পাচ্ছ না। খুব সুন্দর হয়েছে খেতে, কি বলবো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা মানে বিকেলবেলা একটু আমরা ছাদে চলে এসেছি। এই দেখো আমাদের পিতু দিদি সবাইকে দেখিয়ে দিচ্ছে, আর আমার ওই যে দিদি আর অভ্র মিলে ছিল ওখানটায়, তো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখো আমরা ছাদে এসে কিন্তু ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যাই হোক দেখো, আর আজকে এইটুকুনি ভিডিও ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে। এইবার আমরা নিচে যাচ্ছি, বাই, টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি।